আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কখন আমাদের পাখিগুলো ডিম দিবে এবং তার পূর্ব লক্ষণগুলো কি কি, কোন কোন নিদর্শনগুলো দেখলে বুঝতে পারবো অচিরেই আমাদের পাখিগুলো ডিম দিবে। চলুন তাহলে বিস্তারিত জানা যাক পুরো ভিডিও জুড়ে। আপনারা যারা কোয়েল খামারি আছেন অথবা কোয়েল প্রেমী আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আমরা যখন প্রাথমিক অবস্থায় কোয়েল পাখি লালন পালন করি সে সময়টিতে আমাদের অন্তরে সারাক্ষণ বিরাজ করে কখন আমাদের পাখিগুলো ডিম দিবে, এ নিয়ে কৌতূহলের কোনো অন্ত থাকে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে জানা যাক কোন সময়ে আমাদের পাখিগুলো এবং কি কি আলামত দেখলে বুঝতে পারবো আমাদের পাখিগুলো ডিম পাড়ার উপক্রম হয়েছে। কোয়েল পাখি ডিমে আসার পূর্ব অনেক লক্ষণ থাকলেও আজ আমরা কয়েকটি বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর এই কয়েকটি বিষয়ে আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের পাখিগুলো অচিরেই ডিমে আসবে ইনশাআল্লাহ। সাধারণত একটি কোয়েল পাখি 45 দিন বয়সে প্রাপ্তবয়স্ক হয় এবং 45 দিন বয়স থেকেই ডিম প্রদান করা শুরু করে। যখন আমরা হাজার হাজার পাখি একসাথে লালন পালন করি সেক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখা যায়। 37 থেকে 35 দিনের ভিতরেও অনেক সময় কোয়েল পাখি দু একটি ডিম পাওয়া যায়, তবে 45 দিন বয়স থেকেই সাধারণত কোয়েল পাখিগুলো ডিম প্রদান করে থাকেন। আপনার কোয়েল পাখিগুলো যখন ডিমে চলে আসবে তার কিছুদিন পূর্ব থেকে আপনার কোয়েল পাখিগুলো নাড়াচাড়া কম করবে এবং যেন ঝিম ধরে বসে থাকবে এবং তাদের মধ্যে এক প্রকার অস্থিরতা বিরাজ করবে। এবং যে পাখিগুলো ডিম প্রদান করবে সেই পাখিগুলো এক সাইডে ঝিম ধরে বসে থাকার মতো বসে থাকবে, মনে হবে এই পাখিগুলো একাকিত্বকে ভালোবাসে। এবং তার সাথে থাকা পুরুষ কোয়েল পাখিগুলো বিকট আওয়াজে ডাকতে থাকবে। কোয়েল পাখিগুলো ডিম পাড়ার 2 থেকে 3 দিন পূর্বে থেকে কোয়েল পাখিগুলো খাবার এবং পানি কম খাবে এবং কোয়েল পাখিগুলো ডিম পাড়ার 5 থেকে 7 দিন পূর্বে কোয়েল পাখিগুলো অধিক পরিমাণ খাবার খাবে এবং 2 থেকে 3 দিন পূর্বে পাখিগুলো খাবার কমিয়ে দিবে। এ সময়টিতে ভয় পাওয়ার কিছুই নেই। এবং পাখিগুলো যখন ডিমে চলে আসবে তার পূর্ব একটি উল্লেখযোগ্য লক্ষণ হলো পাখির পেটের দিকে যে পশমগুলো হয় ওই পশমগুলো কালো হয়ে যাবে এবং মেয়ে কোয়েল পাখির পিছনের রাস্তাটি আস্তে আস্তে বড় হতে থাকবে এবং পুরুষ কোয়েল পাখির পিছনে এক প্রকার ফোড়ার মতো হবে, যেটা দেখলে মনে হবে এটি একটি ফোড়া, কিন্তু এটি কোনো ফোড়া নয়, এটি একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখির লক্ষণ। এবং আপনি যখন ওই স্থানে ধরে চাপ দিবেন তখন সাদা ফেনার মতো বের হবে এবং এগুলো কোনো ভয়ের কোনো কারণ নেই, এগুলো সাধারণত পুরুষ কোয়েল পাখির হয়ে থাকে।
এই সময়টিতে অনেকেই ভয় পেয়ে যান, পায়খানার সাথে সাদা ফেনার মতো দেখে অনেকেই ঘাবড়ে যান। আসলে এটা ঘাবড়ানোর কোনো বিষয়ই নয়, বরং পুরুষ কোয়েল পাখি শনাক্ত করার জন্য এটি হলো একটি নির্ভরযোগ্য আলামত এবং মহিলা কোয়েল পাখির পশ্চাদেশ এরকম বড় হয়ে যাবে। এই সময়টিতে কোয়েল পাখির পায়খানা একটু নরম হবে এবং পায়খানার সাথে ফেনাও থাকবে। এ সময় কোয়েল পাখিগুলো সাধারণ পায়খানা থেকে একটু ভিন্ন রকমের হবে এবং গন্ধযুক্ত হবে। এছাড়াও পুরুষ কোয়েল পাখিগুলো মাদি কোয়েল পাখিগুলোর উপরে উঠবে, অর্থাৎ বিটিং করবে। এই সময়টিতে একজন খামারির জন্য করণীয় হলো পাখিগুলোকে টেক কেয়ার করা এবং পাখিগুলোকে বিরক্ত না করা একান্ত আবশ্যক। পাখিগুলোকে খাবার এবং পানির প্রতি যত্নবান হওয়া এবং পানিগুলো কিছুক্ষণ পর পর 2 থেকে 3 ঘন্টা পর পর পরিবর্তন করে দেওয়া এবং পাখিগুলোর পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং মিনারেল আছে কিনা তা নিশ্চিত করা।
বাস দিছি পরে প্রথম তো আবার করবো, সমস্যা কি? হ্যাঁ,
এ সময়টিতে কোয়েল পাখিগুলোকে ইসেল এবং ক্যালপ্লেক্স এ দুটি ওষুধ প্রদান করতে পারেন।
সমস্যা নাই, আবার করে দেই, আবার সন্ধ্যা করে করে দেবো, করে
এ দুটি ওষুধ প্রদান করলে আশা করি ফলাফল ভালো আসবে। এ সময়টিতে পাখিকে কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না অথবা স্থান পরিবর্তন করা যাবে না। এই সময়টিতে পাখি যেন কোনোভাবে ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই সময়টিতে অনেক নবখামারি ভাই বারবার পাখির ডিম উত্তোলন করেন। যদিও আপনি শখের বসে বারবার পাখির ডিমগুলো উত্তোলন করতে থাকেন, কিন্তু এর কারণে পাখিগুলো বিরক্ত বোধ করে এবং পাখিগুলো যখন বিরক্ত বোধ করে সে সময়টিতে পাখিকে বিরক্ত করার কারণে আপনার ডিমের প্রোডাকশন কমে আসবে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়গুলো মেনটেন করে চললে আপনার পাখিগুলো দ্রুত ডিমে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পূর্ণের ন্যায় আবারও বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে একটি কমেন্টস তো করতেই পারেন।
চেক করি
আর আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল। এবং আমাদের কাছ থেকে যে কোনো কোয়েল পাখির বীজ ডিম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন।
ভাই গো, 2 মিনিট।
আমাদের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদের মনের নেক আশা পূরণ করুক এবং সমস্ত খামারি ভাইদের সফলতা দান করুক, এ প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাধব নতুন ইয়ে করে।